sandeshkhali র অত্যাচারী তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের গাছে বেঁধে রাখার নিদান দিলেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar.
Today India.
রবিবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে sandeshkhali বাসিন্দাদের এমনই নিদান দিলেন সুকান্ত। শনিবার sandeshkhali র অত্যাচারী তৃণমূল কংগ্রেস নেতাদের কাছে পেয়ে স্থানীয় মহিলারা ধাওয়া করেছিলেন। সেই প্রসঙ্গ টেনে সুকান্ত বলেন, sandeshkhali র মানুষ তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতে অত্যাচারিত হওয়ার পরও এখনও তারা মাথা ঠিক রেখে আন্দোলন করছেন। তার মতে সেখানকার মানুষ ভালো বলে এখনো তৃণমূল কংগ্রেস নেতাদের গাছে বেঁধে রাখছেন না।
যে অপরাধটা সংগঠিত হয়েছে না এই sandeshkhali তে, যার অভিযোগ উঠেছে, এই অভিযোগ অত্যন্ত গুরুতর অভিযোগ। কলকাতা থেকে দু ঘন্টার দূরত্বে, বাংলার রাজধানীর দু ঘন্টা দূরত্বে যদি মহিলাদের সাথে এই ধরনের আচরণ হয়, তাহলে পরে সেই মুখ্যমন্ত্রীর আমার মনে হয় নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। দেখুন, শেখ শাহজাহানের ভাই তার সঙ্গী সাথী মিলে ওখানে একটা লুটের রাজত্ব কায়েম করে রেখেছে। মানুষের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার। আমি তো বলবো ওদের ভাগ্য ভালো, সঙ্গে পুলিশ আছে বলে পাবলিক ধরে এখন গাছে বেঁধে রাখেনি, নাহলে গাছে বেঁধে রাখা উচিত এদের, যে ধরনের অপরাধ করেছে।